রাফি এত সুন্দর করে বলছে গল্প, মতো করে বলছে, ওর একটা অসাধারণ গুণ আছে রাফির। জওয়ান সুপার ডুপার হিট, 700 ইতিহাস ভেঙে দিল, কিছু আছে এটাতে। দামালটা সম্ভবত ব্যবসা সফল হয়নি, অনেক ভালো কন্টেন্ট, মানে দামালটা তোমার তথ্যটা তুমি জানো তো, দামালটা সাকসেসফুলি না, জানো তো এটা নাকি না জানো না? অসাধারণ। এবার আমাদের সবার নয়ন বর্ণ তিন্নি সব আমরা জানতাম, এবং এখানে রাফি এত সুন্দর করে বলছে গল্পটা, এবং ঠিক পুরো গল্পটাকে ওর মতো করে বলছে। ওর একটা অসাধারণ গুণ আছে রাফির, যে সে কোনো রিয়েল ঘটনাকে নিয়েও সে তার মতো করে প্রেজেন্ট করে, সেটাকে ফিল্মি কায়দায় এবং অত অসম্ভব গুড সমাধান দেয়। দামাল অসম্ভব ভালো সাবজেক্ট, অসম্ভব অসম্ভব ভালো ইয়ে, কিন্তু ব্যবসা সফল না। সেই সূত্রে ব্যবসা সফল হচ্ছে পরাণ সুপার ডুপার হিট, তারপরে হচ্ছে হাওয়া হিট, বাইরে সবচেয়ে বেশি হিট, সুড়ঙ্গ লোকালি হিট, আর মানে গ্লোবালি হিট হচ্ছে প্রিয়তমা। ঠিক আছে, পরাণ এক বাক্যে কি বলতে পারবেন? বোঝা যায় যে সুপার ডুপার কি সিঙ্গেল স্ক্রিন কি সে সিনেপ্লেক্স, এই যে সুড়ঙ্গ ভালো গেছে, বেশ ভালো গেছে। ফিল্মের একটা ভাষা, ছবিতে দুঃখ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে, বেদনা থাকবে, ড্রামা থাকবে, মানুষ দেখবে বিন্দাস খুশি হয়ে আসবে, কান্না থাকলে কান্না করবে। এই যে দুঃখ হাসি কান্না বলছি, এইটাই সংমিশ্রণ ছবি, একটাই ফর্ম। জওয়ান সুপার ডুপার হিট, 700 ইতিহাস ভেঙে দিল, কিছু আছে এটাতে? এই প্রবলেমগুলো সলভ করতেছে, সরকারের প্রবলেমগুলো, নতুন প্রেজেন্টেশন নতুন। ওর আগে পাঠান 1000-1200 কোটি টাকা, কিছু আছে এটাতে? কিছু আছে এটাতে? এই তো কাজে হচ্ছে যে ছবি মানে হচ্ছে একদম ছবি, মানুষ ওখানে জাগবে 2, 2.5, 3 ঘন্টা বিন্দাস, মানুষ খুশি হবে, ইনভলভ হয়ে যাবে ছবির সাথে, ছবি গানের সাথে ইনভলভ হয়ে যাবে, গল্পের সাথে ইনভলভ হয়ে যাবে। হাসার যখন গল্পে হাসার সিচুয়েশন আসবে, হাসবে মানুষ হো হো করে, যখন কাদার হবে মানুষ কাঁদবে। That's film, entertaining, entertaining, entertaining.